যুক্তরাষ্ট্রে বাস করা Myanmar এর নাগরিকদের সাময়িক আশ্রয় বাতিলের ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর প্রশাসন। চব্বিশ নভেম্বর এই সংক্রান্ত নোটিশ জারি করে মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ। এতে বলা হয়, অস্থায়ী সুরক্ষা মর্যাদা TPS এর শর্ত পূরণ করছে না Myanmar, তাই যুক্তরাষ্ট্রে চালু থাকা এই সুবিধা বন্ধ করা হচ্ছে। পঁচিশ নভেম্বরের পর TPS এর মেয়াদ আর বাড়ানো হচ্ছে না। ফেডারেল রেজিস্টারে প্রকাশিত নোটিশে বলা হয়, Myanmar এর বর্তমান পরিস্থিতি পর্যালোচনা এবং যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলোর সঙ্গে এই বিষয়ে আলোচনা করেছেন Homeland Security Secretary Kristi Noem. T P S বাতিলের সিদ্ধান্ত ষাট দিনের মধ্যেই কার্যকর হবে। Kristi Noem বলেন, Myanmar এর পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে। শাসন ও স্থিতিশীলতার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে দেশটির সরকার। জরুরি অবস্থার অবসান, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিকল্পনা, সফল যুদ্ধবিরতি চুক্তি এবং উন্নত স্থানীয় শাসন ব্যবস্থা সহ জনসেবায় দারুণ অবদান রাখছে প্রশাসন। এই পরিস্থিতিতে নিরাপদে বাড়ি ফিরতে পারেন দেশটির নাগরিকরা। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে যুদ্ধবিরতি আলোচনায় দারুণ ভূমিকা রাখে Myanmar এর সামরিক সরকার। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ মে থেকে TPS মর্যাদার মেয়াদ আঠারো মাস বাড়িয়েছিল ডেমোক্রেটিক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। সে হিসাবে এর মেয়াদ দু হাজার পঁচিশ সালের পঁচিশ নভেম্বরেই শেষ হচ্ছে। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের নোটিশে জানানো হয়, হোমল্যান্ড সিকিউরিটির তথ্য মতে যুক্তরাষ্ট্রের TPS মর্যাদায় বাস করা Myanmar এর নাগরিকের সংখ্যা প্রায় চার হাজার। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর অভিবাসন নীতি কঠোর করেছেন Donald Trump. এর অংশ হিসেবে শুরু থেকেই বেশ কয়েকটি দেশের নাগরিকদের TPS মর্যাদা বাতিল করেছেন তিনি।